নতুন কোনো জাতের আম বাজারে এলে শুরুতে সাধারণত দাম কম থাকে, সরবরাহ যখন শেষ হতে চলে তখন দাম বাড়তে থাকে। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। মৌসুমের শুরু থেকেই চড়া আমের বাজার। হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, ফজলি সহ কোনো জাতের আমই মিলছে না সহনীয় দামে। ভালো মানের হলে খুচরায় গুনতে হচ্ছে আরও বেশি। দাম দ্বিগুণের বেশি বৃদ্ধি পাওয়ায় কৃষকরা খুশি হলেও বেজার ক্রেতারা। এবছর আমের দাম বাড়ার বিষয়টি উঠে এসেছে সরকারি কৃষি বিপণন অধিদপ্তরের তথ্যেও। সংশ্লিষ্টরা বলছেন, এবছর আমের ফলন হয়েছে কম, আর তাই বাজারেও দাম বেশি। দর্শক, এই মুহূর্তে রাজশাহীতে আছেন প্রতিনিধি রাজু আহমেদ। আমের বাজারের সর্বশেষ পরিস্থিতি জানব তার কাছে। রাজু, আমাকে কি শুনতে পাচ্ছেন?
জি হামিম, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
বর্তমানে আমের বাজারের পরিস্থিতি কি এবং গত বছরের তুলনায় বর্তমানে দাম কেমন?
রাজশাহীতে এবার আমের উৎপাদন বা ফলন কম। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেওয়া তথ্য মতে রাজশাহীতে এবার আমের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ ষাট হাজার মেট্রিক টন। তবে আমবাগানিরা বলছে যে এবার প্রাকৃতিক কারণে আমের উৎপাদন কম হয়েছে। এবার শীত দীর্ঘস্থায়ী ছিল এবং খরা খরার তীব্রতাও বেশি ছিল। রাজশাহীতে শীত দীর্ঘস্থায়ী এবং শীতের তীব্রতার কারণে আমের মুকুল দেরিতে এসছে। আবার মাত্রাতিরিক্ত খরা বা গরমের কারণে আমের যে গুটি হয়েছিল সেই গুটিরও একটা বড় অংশ ঝরে পড়েছে, যার ফলে আমের গাছগুলো নিয়ে আমের উৎপাদন কম হয়েছে। আর এবার উৎপাদন কম হওয়ার ফলে রাজশাহীর বাজারে আমের চাহিদা যেমনই থাক, কিন্তু আমের দাম ডাবল। গত বছর যে আমের দাম দুই হাজার টাকা ছিল সেই আমের দাম এবার প্রায় চার হাজার টাকা মন। আর রাজশাহীতে আরও একটা ভালো খবর, সেটা হচ্ছে যে রাজশাহীতে গত দুই হাজার সতেরো আঠারো সাল থেকে রাজশাহী জেলা প্রশাসন আম বিষমুক্ত আম, নিরাপদ আম উৎপাদনের লক্ষ্যে আম পাড়ার একটা নির্ধারিত তারিখ নির্ধারণ করে দিয়েছে। আমের জাত ভেদে এই তারিখটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। রাজশাহীতে এবার আম গুটি জাতের আম পাড়া শুরু হয় পনেরোই মে মে তারিখ থেকে। এখন বাজারে আছে ন্যাংরা সহ বিভিন্ন জাতের আম। রাজশাহীতে রাজশাহীতে রাজশাহীর আমের চাহিদার একটা বড় কারণ, রাজশাহীর আমের চাহিদার একটা বড় অন্যতম যে কারণ সেটা হচ্ছে যে রাজশাহীর আম অন্যান্য অঞ্চলের চাইতে সুমিষ্ট, মিষ্টি। এখানকার প্রকৃতিগত কারণে, মাটির কারণে এখানকার আমগুলোর স্বাদ হয় ভিন্ন, স্বাদে ভিন্নতা রয়েছে অন্যান্য অঞ্চলের আমের চাইতে। এখনও বিভিন্ন অঞ্চলে আম হচ্ছে, যশোর বা খুলনা বা হচ্ছে অন্যান্য অঞ্চলে হচ্ছে, কিন্তু রাজশাহীর যে আমের স্বাদ সেটা একদমই ভিন্ন। তার অন্যতম কারণ হচ্ছে রাজশাহীর এই যে মাটি এবং প্রকৃতির কারণে। রাজশাহীর আমি আম ব্যবসায়ী এবং বাগান মালিকদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি যে রাজশাহীতে আম উৎপাদন কম হওয়ায় আমের দাম বেশি হয়েছে এবং সেই দাম বেশি হওয়ার ফলে রাজশাহীর বাজারগুলো না, আমের যে হাট বা বাজারগুলো আছে সে বাজারগুলো নিয়ে আমের ক্রেতা কমে এসছে। এই ক্রেতা কমে আসা আসার ফলে আম ব্যবসায়ীরা বেশ হতাশা হতাশা প্রকাশ করেছে। তবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদেরকে জানিয়েছে যে আম এখনও বাজারে আসছে। আমের গত বছর আমের বাজার ছিল প্রায় এক এক হাজার ছয়শো কোটি টাকার, এবারও ধারণা করা হচ্ছে সেরকমই থাকবে। তার কারণ আমের কম উৎপাদন হলেও আমের দামটা বেশি আছে। হামিম, এই ছিল আমার কাছে সর্বশেষ।